আমবাসা কৃষি দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার কৃষকদের মধ্যে কৃষিকাজে ব্যবহৃত স্প্রে মেশিন বিতরণ করা হয়। এদিন কমলা ছড়া ভিলেজ এবং জিওল ছড়া ভিলেজের আঠারো জন কৃষকদের হাতে তুলে দেওয়া হয় স্প্রে মেশিন এবং আঠারো জন কৃষকদের হাতে তুলে দেওয়া হয় উন্নত মানের মরিচের বীজের প্যাকেট। এদিন মোট ছত্রিশ জন কৃষককে স্প্রে মেশিন ও মরিচের বীজ প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমবাসা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মা, পঞ্চায়েত সমিতির এগ্রি স্ট্যান্ডিং কমিটির সভাপতি দিবাকর সরকার, এস এ জয়া প্রভা দেববর্মা সহ অন্যান্য। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হেমালি দেববর্মা বলেন, কৃষিকাজে ব্যবহৃত স্প্রে মেশিন যারা পেয়েছেন তারা তাদের ফলানো ফসলকে পোকা মাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য কীটনাশক স্প্রে করতে পারবেন এই মেশিন দিয়ে।
সবাইকে নমস্কার। আজকে এখানে আমবাসা আরডি ব্লকের অন্তর্গত যে বিশিগুলার মধ্যে স্প্রে মেশিন আঠারোটা এবং মরিচের বীজ আঠারোটা বিশের মধ্যে বিতরণ করা হচ্ছে। তো ওনাদেরকে আমরা আশা করি যে ওনারা নিজে ব্যক্তিগতভাবে ওনারা এই যে স্প্রে মেশিন এবং মরিচের বীজগুলা ওনারা নিজেই ব্যবহার করবেন এবং আমার আশা এবং বিশ্বাস।